আসসালামু আলাইকুম। জমজম লাক্সারি জমজম, জমজম কিন্তু কম বেশি আপনারা সবাই চিনেন, কিন্তু আজকে যেই জমজমগুলো আমরা দেখাবো সুপার লাক্সারি, যেই ড্রেসটা আপনারা পাইকারি নেবেন, যারা যারা পাইকারি নেবেন বাহির থেকে তারা তাদেরই নিতে হবে 800-900 টাকা। আর আমরা আপনাদেরকে ধামাকা একটা অফার প্রাইস দিচ্ছি মাত্র 700 টাকা। এবং যারা 4 পিস নেবেন, আমার ছোট উদ্যোক্তা ভাই এবং বোনেরা যারা 4 পিস নেবেন মিনিমাম, এখান থেকে 4 ডিজাইনের মিনিমাম 4টা, যে কোনো 4টা বা 4টার বেশি যারা নেবেন তাদের জন্য মাত্র 650 টাকায় ধামাকা একটা অফার প্রাইসে এত সুন্দর একটা লাক্সারি ক্যাটাগরি জমজম প্রিমিয়াম লোনগুলো আমরা দেখাচ্ছি আপনাদেরকে। তো আসলে সময় নষ্ট না করে আমি দেখানো শুরু করে দিই। এত সুন্দর সুন্দর ড্রেস, যেই ড্রেসটার ফুল ডিজিটাল প্রিন্টের মধ্যে 100% প্রিমিয়াম কোয়ালিটি, রং কস 100% গ্যারান্টি। এত সুন্দর এই ড্রেসটা, মাশাআল্লাহ অনেক সুন্দর। ড্রেসটার যতটা কালার না সুন্দর, এতটা সুন্দর এই ড্রেসটার। বডি পাচ্ছেন 50 প্লাস, লং পেয়ে যাচ্ছেন 48। এটার ব্যাক সাইডটাও সেম ডিজাইনের মধ্যে অনেক সুন্দর। এটা হচ্ছে এটা ব্যাক সাইড, স্লিভসটা কিন্তু ফুল হাতা পেয়ে যাবেন আপনারা। এত একটা ড্রেস, যেই ড্রেসটা আমরা আপনাদেরকে দিচ্ছি মাত্র 650 টাকায়, কিন্তু মিনিমাম 4 পিস ড্রেস নিতে হবে। যারা 4 পিস নেবেন তারা, আমি বলবো যে এই ড্রেসগুলো যখন নেবেন এর থেকে বেটার কোয়ালিটি ড্রেস আর আপনারা কোথাও পাবেন না, আর কোথাও পাবেন না। এত সুন্দর ড্রেস কেউ কিন্তু মিস করবেন না। আসলে এই ড্রেসগুলো মিস করলে অনেক বড় একটা মিস হয়ে যাবে। মানে ড্রেসগুলো এতটা সুন্দর, চোখে লাগার মতো। কালারটা দেখেন, যাদের একটু বড় ফুল পছন্দ, এত প্রিমিয়াম কোয়ালিটি, যাদের একটু ফুলটা একটু বড়, ডিজাইনটা এতটা চমৎকার, ম্যাচিং প্যান্ট পাবেন। আর 5 হাত লম্বা, প্রত্যেকটা দোপাট্টা 5 হাত লম্বা, আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র 700 টাকায়। কিন্তু যারা 4 পিস নেবেন, তাদের জন্য মাত্র 650 টাকায় পেয়ে যাচ্ছেন। যেই ড্রেসগুলো আপনারা যারা খুচরা নেবেন, যারা বাইরে থেকে খুচরা নেবেন, তাদেরই নিতে হবে 1000-1200 টাকায় এই লাক্সারি প্রিমিয়াম কোয়ালিটির একটা জমজম। আর আমরা আপনাদেরকে দিচ্ছি যেটা খুচরা প্রাইস মাত্র 700 টাকা। যারা 1 পিস, 2 পিস, ইভেন 3 পিস নেবেন, আর 4 পিস থেকে যারা নেবেন তাদের জন্য মাত্র 650 টাকা। কেউ কিন্তু দেরি করবেন না। আসলে লাক্সারি প্রিমিয়াম কোয়ালিটির একটা কটন ড্রেস, যেটা হচ্ছে জমজম ব্র্যান্ডের ড্রেসটা যখন আপনি হাতে পাবেন, হাত দিয়ে যখন ধরবেন তখন বুঝতে পারবেন। এক ড্রেস অর্ডার করার পরে আমরা এক টাকাও আপনার কাছ থেকে অগ্রিম নেব না। ড্রেস আপনি হাতে পাবেন, তারপরে প্রোডাক্ট দেখে যে যেই প্রোডাক্টটা আপনি অর্ডার করছেন ওই কোয়ালিটি আমরা আপনাকে দিচ্ছি কি না এইটা ভেবে তারপরে আপনি টাকা পেমেন্ট করবেন। এর আগে আমরা আপনার কাছ থেকে এক টাকাও নিব না, কারণ আমরা সবসময় চাই আপনাদেরকে অথেন্টিক ড্রেস, অথেন্টিক প্রোডাক্ট আমরা আপনাদেরকে দিব। এইটা দেখেন, যারা ব্ল্যাক পছন্দ, যারা ব্ল্যাক লাভার আমার আপুরা আছে, ব্ল্যাকের মধ্যে সুন্দর একটা লাক্সারি ক্যাটাগরি, একটা ডিজাইন, ডিজিটাল প্রিন্ট, রং কস 100% গ্যারান্টি পেয়ে যাবেন। অনেক সুন্দর এই ড্রেসটা।
যারা যারা নিবেন দ্রুত স্ক্রিনশট দিয়ে অর্ডারটা কনফার্ম করেন। আমাদের ক্যাপশনে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, ডিরেক্ট আমাদের ইমো হোয়াটসঅ্যাপে আমাদের সাথে কন্ট্যাক্ট করতে পারবেন বা ডিরেক্ট আমাদের মেসেঞ্জারও কিন্তু অর্ডারটা কনফার্ম করে নিতে পারবেন। আমাদের ফেসবুক পেজে যারা নতুন আছেন অবশ্যই কিন্তু আমাদের পেজটাকে ফলো দিয়ে রাখবেন, আর ইউটিউব চ্যানেল থেকে যারা আছেন অবশ্যই কিন্তু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে এত সুন্দর সুন্দর অফারের প্রোডাক্টগুলো দেখা মাত্রই সাথে সাথে কিন্তু আপনারা অর্ডারটা কনফার্ম করে নিতে পারেন। সুন্দর একটা ড্রেস, কালারটা দেখেন, ডুয়েল কালার ডুয়েল কম্বিনেশনের মধ্যে এত সুন্দর একটা ড্রেস পেয়ে যাচ্ছেন আমাদের কাছে মাত্র 700 টাকায়। কিন্তু যারা 4 পিস নেবেন, আমি আপনাদেরকে বারবার বলে দিচ্ছি এই অফারটা কিন্তু 4 থেকে 400 পিস যারা নেবেন তাদের ক্ষেত্রে 650 টাকায় পেয়ে যাবেন। ড্রেসটা এতটা সফট, ড্রেসটা যখন আপনি রেডি করে আপনি পরবেন তখন বুঝতে পারবেন যে কতটা প্রিমিয়াম কোয়ালিটি। এখানে আমাদের কাছে ডিজাইন মিনিমাম 30টা আছে, যার যেই ডিজাইনটা ভালো লাগে, যার যেই ডিজাইনটা পছন্দ হয় সাথে সাথে আমাদের কাছ থেকে স্ক্রিনশট নিয়ে অর্ডারটা কিন্তু কনফার্ম করে নেবেন। সুন্দর সুন্দর কালার, সুন্দর সুন্দর ডিজাইনের ড্রেসগুলো আমরা দিয়ে থাকি। যারা আমাদের ফেসবুক পেজে নতুন আছেন অবশ্যই কিন্তু আমাদের পেজটাকে ভিজিট করে দেখবেন, আর ভিজিট করে দেখে প্রাইস ড্রেসগুলো কিন্তু অবশ্যই দেখবেন, যাতে আমরা আপনাদেরকে 100% প্রিমিয়াম কোয়ালিটির ড্রেসগুলো আমরা আপনাদেরকে দিয়ে থাকি। প্রত্যেকটার সাথে কিন্তু ম্যাচিং প্যান্ট পেয়ে যাচ্ছেন। আর এটা হচ্ছে এটার দোপাট্টা, ড্রেসটার দোপাট্টা এতটা পরিমাণে সফট, প্রিন্টটা দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর। কেউ কিন্তু দেরি করবেন না, দেরি করলেই কিন্তু ড্রেসগুলো মিস হবে। দেখেন ড্রেসগুলো দেখেন, এত সুন্দর সুন্দর ড্রেস, কোনটা রেখে কোনটা বাদ দিবেন। আমি কিন্তু লাইভের মধ্যে অলরেডি সবগুলো ড্রেস ওপেন করে দেখাই দিচ্ছি, যার যেই ড্রেসটা ভালো লাগে সাথে সাথে স্ক্রিনশট দিয়ে অর্ডারটা কনফার্ম করে নেবেন। এটা তো রেইনবো শেডের মধ্যে সবগুলো কালার একটা ড্রেসের মধ্যেই, কেউ দেরি করবে না। ম্যাচিং প্যান্ট, আর এটা হচ্ছে এটা দোপাট্টা। ওয়াও মাশাআল্লাহ, কালারটা দেখেন, প্রত্যেকটা কালার চোখে লাগার মতো কালার। দেখছেন কালারটা এতটা ইউনিক, ফুল ডিজিটাল প্রিন্ট, রং কস নিয়ে আপনাদের কোনো টেনশন করতে হবে না, 100% রং কস গ্যারান্টি পেয়ে যাচ্ছেন। ম্যাচিং প্যান্ট, আর এটা হচ্ছে এটার দোপাট্টা, সুন্দর একটা দোপাট্টা মাশাআল্লাহ। দেখছেন পুরো দোপাট্টা হচ্ছে 5 হাত লম্বা। যেহেতু আপনারা জমজম সুইস কটনগুলো রেগুলার ইউজ করেন বেশি, যারা রেগুলার সবসময় ড্রেস ইউজ করেন তাদের তো নামাজি দোপাট্টা দরকার। তো আমরা আপনাদের জন্য নামাজি দোপাট্টা 5 হাত লম্বা ড্রেস নিয়ে চলে আসলাম। যারা একটু লাইট কালার পছন্দ করেন, যারা একটু লাইট কালার পছন্দ করেন তাদের জন্য অরেঞ্জ কালারের সুন্দর একটা কম্বিনেশন, অরেঞ্জ হোয়াইট এবং গ্রিনের একটা কম্বিনেশন আমরা আপনাদেরকে দিচ্ছি মাত্র 700 টাকায়। যারা 4 পিস নেবেন তাদের জন্য মাত্র 650 টাকায়। এই অফারটা শেষ হওয়ার আগে আমি বলবো, অফারটা শেষ হওয়ার আগে অবশ্যই কিন্তু আপনারা গ্রহণ করে নিন, কারণ এই অফারগুলো সচরাচর আমরা প্রায় দিব না। আর এই ড্রেসগুলো আপনারা তো বাইরে থেকে আর কোথাও পাবেন না, এত সুন্দর প্রিমিয়াম কোয়ালিটির এত সুন্দর সুন্দর ড্রেস।
আর এই কালারটা অফ হোয়াইটের মধ্যে সুন্দর একটা মিষ্টি কালারের একটা কম্বিনেশন। ড্রেসটা যতটা না সুন্দর, এর থেকে বেশি সুন্দর এই ডিজাইনটা। মাশাআল্লাহ, ডিজাইন কোয়ালিটিটা অনেক সুন্দর। আর এটা হচ্ছে এটা ব্যাক সাইড। মাশাআল্লাহ, স্লিভসটা কিন্তু পুরোপুরি ফুল হাতা দেওয়া আছে, যার যেইভাবে ইচ্ছা হয় আপনারা বানিয়ে নিতে পারবেন। ফুল হাতা, হাফ হাতা, 3 কোয়ার্টার, 4 কোয়ার্টার, যার যেইভাবে ইচ্ছা আপনারা কিন্তু ড্রেসগুলো বানিয়ে নিতে পারবেন। ওয়াও, এটা হচ্ছে এটা দোপাট্টা, সেম সুন্দর একটা ম্যাচিং কম্বিনেশনের মধ্যে একটা দোপাট্টা পেয়ে যাচ্ছেন। এত কালার, কোনটা রেখে আপনারা কোনটা নেবেন? আমি বলবো এই ড্রেসের যতগুলো ডিজাইন আছে, যারা ছোট উদ্যোক্তা, যারা বাসায় বিজনেস করতে চান, যাদের বাজেটটা একটু কম, আমাকে কিন্তু অনেকে বলে যে ভাইয়া আমাদের বাজেটটা একটু কম, আমরা বাসায় বিজনেস করতে চাই, আমাদের কিছু লো রেঞ্জের কিছু প্রোডাক্ট দেন। তো সেক্ষেত্রে আমাদের ছোট উদ্যোক্তা ভাইয়া এবং আপুদের জন্য, আপুদের রিকোয়েস্টের আমি ড্রেসগুলো নিয়ে চলে আসি। মাত্র 650 টাকায় পেয়ে যাচ্ছেন। মিনিমাম 4 পিস নিতে হবে। 4 কালারের 4 ডিজাইনের যেই কোনো 4টা আমাদের কাছ থেকে নেবেন, আপনাদের জন্য মাত্র 650 টাকায় লাক্সারি জমজম। এটা কিন্তু শুধু জমজম না, এটা কিন্তু লাক্সারি জমজম পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। আসলে আমি বারবার বলে দিচ্ছি আপনাদেরকে, এই প্রোডাক্টগুলো শেষ হওয়ার আগে অবশ্যই কিন্তু আমাদের কাছ থেকে নিয়ে নেন লাক্সারি জমজম। 1 পিস 2 পিস যারা নেবেন তাদের জন্য মাত্র 700, আর যারা 4 পিস নেবেন তাদের জন্য মাত্র 650 টাকায় পেয়ে যাচ্ছেন। প্রত্যেকটার সাথে কিন্তু ম্যাচিং প্যান্ট আর পুরো 5 হাত লম্বা একটা দোপাট্টা পাচ্ছেন। অনেক সুন্দর একটা দোপাট্টা। কালারটা দেখছেন, পিচ কালারের মধ্যে ফ্লাওয়ার ডিজাইনটা অনেক সুন্দর। ফ্লাওয়ার ডিজাইনটা দেখলে মনে হবে আস্তে একটা ফুল ফুটে আছে, এতটা সুন্দর একটা ডিজিটাল প্রিন্ট। আসলে ড্রেসটা যখন, আমি আবারও বলে দিচ্ছি, ড্রেসটা যখন আপনারা ধরবেন হাতের মুঠোয় ড্রেসটা চলে আসবে, এতটা সফট একটা ড্রেস। মাশাআল্লাহ অনেক সুন্দর। পুরোটা দোপাট্টা জুড়ে সেম ডিজাইন, সেম কম্বিনেশনের মধ্যে, সেম কালারের মধ্যে কিন্তু পেয়ে যাচ্ছেন। এখনও কিন্তু আমাদের কাছে সবগুলো ড্রেস এখনও বাকি আছে। এখানে একটা ড্রেস একটা ডিজাইন পেয়ে যাচ্ছেন, এখানে একটা কালার পাচ্ছেন। এগুলো কিন্তু পুরোটার মধ্যে একটাই করে কালার। এটা হচ্ছে একটা কালার পাচ্ছেন, এটা হচ্ছে একটা কালার পাচ্ছেন। আর এই ড্রেসটার কালারটা দেখেন, অসম্ভব সুন্দর একটা কালার, মাশাআল্লাহ অনেক সুন্দর। যারা যারা এই ড্রেসের এই কোয়ালিটির প্রিমিয়াম লোনগুলো যারা নিতে চান, এটা হচ্ছে এটা ব্যাক সাইডটা সুন্দর একটা ডিজাইন। আর এটা হচ্ছে একটা কালার চুনরি প্রিন্টের মধ্যে, এইটা একটা ব্ল্যাক, এই ডিজাইনটা কিন্তু অনেক সুন্দর একটা ডিজাইন। আর এটা হচ্ছে একটা কালার, এইটা হচ্ছে একটা colour. At this is last one. এই কালারটা কিন্তু অনেক সুন্দর এবং প্রিমিয়াম। যারা যারা এই ড্রেসগুলো নিতে চান দ্রুত স্ক্রিনশট দিয়ে অর্ডারটা কিন্তু কনফার্ম করে নেবেন। অনেক সুন্দর। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।